ওর নিজের জেলায় অবস্থা খারাপ, মানুষ ওকে রিজেক্ট করেছে, ওকে দিয়ে হবে না, রাজনীতি হবে না, বিজেপির রাজনীতিটাও ওকে দিয়ে হবে না। এত খারাপ কথা বলে যে হিন্দুরাও বিরক্ত হয়ে গেছে ওর। Suvendu অধিকারীর রাজনীতি শেষ, ও তৃণমূলের পাঠশালায় বড় হয়েছে, এখন যদি ক্ষমা জ্ঞান না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে যদি পড়ে যায়, তৃণমূলে জয়েন করে, তাহলে হয়তো থাকবে। একটা দলকে লিড করার মতো ব্যক্তিত্ব, চেতনা, জ্ঞান, দূরদর্শিতা কিছুই নেই। মমতার পিছন পিছন ঘুরতো, ঠিক আছে, ওই পর্যন্ত ঠিক আছে। দিলীপ ঘোষ পারলো না। দিলীপ ঘোষ আরএসএসের পুরনো লোক এবং সংগঠক। দিলীপ ঘোষ আজ যাই হোক গরুর মাংস খেতে খেতে হঠাৎ হিন্দু হওয়ার চেষ্টা করেনি, কিন্তু Suvendu একটা জেলার নেতা হওয়ার ঠিক আছে, তৃণমূলের যা কালচার তাতে ফিট হয়ে যায়, কিন্তু একটা রাজ্যকে লিড করবে, ক্ষমতায় আসবে, ওকে দেখি কার ভক্তি হবে বলুন তো? যে এই লোকটা রাজ্যের নেতা হয়ে গেলে ও কী করবে বলুক না, ওই সব মন্দির করে দেবে, এই তো মন্দির করলেই সবার পেট ভরে যাবে, মন্দির তো মমতা করেই দিচ্ছে। দেখুন, এরা রাজনীতির লোক না, রাজনীতি মানে রাজার নীতি। রাজার কাছে পুরো দেশের প্রজা যেমন, সেরকম একজন বিরোধী নেতা হোক বা মুখ্যমন্ত্রী হোক, তার প্রতিনিধিত্ব পুরো রাজ্যের হয়। স্পেশালি যদি আপনি কোনো এমএলএ এমপিকেও বলেন, তাহলে তার ক্ষেত্রে, নির্বাচনী ক্ষেত্রের প্রতিটা লোকেরই সে প্রতিনিধি হয়। এটা তো বলা যায় না কে কাকে ভোট দিয়েছে আর কাকে দেয়নি। এই যে বলা যে আমাদের হিন্দু ভোট দিয়েছে অতএব আমি হিন্দুদের হয়ে কাজ করব, কথা বলবো, লড়বো, এটা খুব নিচু মানের একটা মানসিকতা। হ্যাঁ, কারণ ভারতের সংবিধান যেখানে সবাই ইকুয়াল রাইটসের কথা বলছে, সর্বধর্ম সমন্বয়ে একটা দেশ তৈরি হয়েছে, সর্বজাতির সমন্বয়ে, সেখানে আমি হিন্দুদের প্রতিনিধি এইটা বলা ওর পদের গরিমাটাই নষ্ট করছে। এবং আমার মনে হয় এতে সব হিন্দু খুশি হয়ে যাবে তা নয় যে না আমরা একটা নেতা পেয়ে গেলাম। আপনি বলুন তো, এই পশ্চিমবাংলায় আজ পর্যন্ত যতগুলো মুখ্যমন্ত্রী হয়েছে বা দেশের যতগুলো প্রধানমন্ত্রী হয়েছে, একজনও কি মুসলমান হয়েছে? তা তো হিন্দুই হয়েছে। তারা কেউ কিন্তু আলাদা করে কখনো বলেনি যে আমি হিন্দুদের মুখ্যমন্ত্রী। এখন উনি বলছেন যে আমি হিন্দুদের নেতা। তো এইটা খুব নিকৃষ্ট মানের কথা, দেশের সংবিধান, দেশের আদর্শ এবং রাজনৈতিক শিষ্টাচারের বিরোধী কাজ। এর ফলও পাবে। অলরেডি দেখুন, ওর নিজের জেলায় জনপ্রিয়তার খুব তলানিতে, মেম্বারশিপ পাচ্ছে না, ওই সমবায়ের নির্বাচনগুলোতে খুব খারাপভাবে হেরেছে। তো ওকে কে হারাচ্ছে? হিন্দুরা হারাচ্ছে। তো এই দৃঢ় সত্যটা ও স্বীকার করছে না, বা জোর করে, যেহেতু আর কোনো কিছু জানেই না। bjp মানে হিংসা, bjp মানে কুৎসিত কথা বলবে, সাম্প্রদায়িক কথা বলবে। ওর উত্তরসূরিরা আরও অনেকে সফল হয়েছে এই হিংসা রাজনীতি করে। ও ভাবছে এইটা আমাকে কন্টিনিউ করতে হবে, এটাই সাকসেসের পথ। কিন্তু আখেরে ও কিন্তু বাংলা আলাদা, এখানে কিন্তু ওরা জনপ্রিয়তা হারিয়েছে। বিশেষ করে Suvendu আজকে মানুষের কাছে একটা জোকার হয়ে গেছে, তামাশার পাত্র হয়ে গেছে। ওর কোনো কথাকে আর মানুষ সিরিয়াসলি নেয় না, ভালোভাবে নেয় না।
বিরোধী দলের নেতা তিনি।
হ্যাঁ, ওর কোনো কথায় কোনো বুদ্ধির চাপ, কোনো রাজনৈতিক এজেন্ডা বা হিন্দুদের জন্য কোনো উন্নয়নমূলক প্রকল্প নিয়ে কোনো কথা বলছে কি? হিন্দুদের সমস্যা নিয়ে কোনো আলোচনা করছি? এই যে মানুষের জীবনের রোজগার কমে যাচ্ছে, এটা তো না, এটা তো মুসলমানের সমস্যা না, এটা পুরো দেশের সমস্যা এবং পশ্চিমবাংলার মানুষের জিনিসের দাম বাড়ছে, তারা কী করে খাবে, কীভাবে বাঁচবে, এই সব আলোচনা কখনো দেখেছেন? স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, কোনো সময় কোনো বিষয়ে, এ ধরুন গঙ্গা ভাঙন যে ব্যাপারটা, পাবলিক ট্রান্সপোর্টেশন ব্যবস্থা, কমিউনিকেশন খুব খারাপ। হ্যাঁ, তো কোনো জিনিস নিয়ে, কোনো সুস্থ বিষয় নিয়ে, এ ধরুন না এই কয়েক লক্ষ ছেলে টোটো চালায় পশ্চিমবাংলায়, তাদের যা অবস্থা সেটা নিয়ে এই জোম্যাটো সুজুকিতে পাগলের মতো ছোটে, এই উবের ওলার যে বাইকের ছেলেগুলো পাগলের মতো ছুটে কখন অ্যাক্সিডেন্ট করে মরে কোনো ঠিক নেই, তাদের এত কম পয়সায় কাজ করানো হয়। কখনো কোনো মানুষের কথা Suvendu ভেবেছে, বলেছে কি? ও কি মানুষ? আরে হিন্দুদেরও তো খেতে হয়, হিন্দুদের তো শুধু ভগবান লাগে না, পেটে কিছু খেতেও হয়, পড়াশোনাও লাগে, তাদের চিকিৎসাও করতে হয়, তাদেরও কিছু আত্মসম্মান বোধ আছে। কোথায় Suvendu? তাদের সেই সমস্যায় Suvendu একটাও কথা বলে না। আমার মনে হয় না এই প্রলাপ Suvendu যে চালাচ্ছে এতে ও নিজেরই ক্ষতি করছে। পলিটিশিয়ান হিসাবে আর ওকে দেখে না, আরএসএসের একটা পান্ডা বা গুন্ডা হিসাবে দেখে, চিৎকার করে গলা ফাটিয়ে আজে বাজে বকে, এতে ওর রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে।
মানে 26-এ Suvendu Adhikari রাজনৈতিক ভবিষ্যৎ নেই বলছেন?
ইমিডিয়েট যদি কোনো সুস্থ মানুষকে রাজ্যের দায়িত্বে না দেয়, ফেস হিসাবে Suvendu কে যদি না সরায়, তাহলে bjp র ভরাডুবি হবে Suvendu র জন্য। Suvendu কে মানুষ কখনোই গ্রহণ করবে না এবং দলের নেতারাও গ্রহণ করে না। আপনি দিলীপ ঘোষের সঙ্গে কথা বলুন, বাকি আর যত পুরনো নেতা রঞ্জিত সিনহা থেকে আরম্ভ করে কথা বলুন, ওর সম্বন্ধে ওরাই বলে দেবে। এ তো সারদাকাণ্ডে ভেসে জেল খাওয়ার কথা, সেখানে গিয়ে মোদিজির পায়ে পায়ে ধরে কোনো রকমে ম্যানেজ করেছে। এর কি ভবিষ্যৎ, এর অতীত সব কিছু তো মানুষের চোখের সামনে। অতএব এ অলরেডি ফ্লপ হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। এবারে যদি 26-এর প্রস্তুতি নিতে হয় তাহলে নতুন কোনো চেহারাকে আনতে হবে।
মানে অনেকেই বলছেন, বিশ্লেষকরা বলছেন যে Suvendu Adhikari বাঙালি হিন্দুর নেতা হতে চাইছেন, বাঙালি হিন্দু হৃদয় সম্রাট হতে চাইছেন।
হ্যাঁ, হতে চাচ্ছেন, সেটাই হওয়া স্বাভাবিক, কিন্তু ওর কাঁথিতে, ওর নিজের জায়গায় এতে মানে কোঅপারেটিভে সমবায় এত খারাপভাবে হারলো কেন? ওখানে সদস্যপদ হচ্ছে না কেন? আপনি বলুন না। পুরো বাংলা বাদ দেন, ওর নিজের জেলায় অবস্থা খারাপ, মানুষ ওকে রিজেক্ট করেছে, ওকে দিয়ে হবে না, রাজনীতি হবে না। bjp র রাজনীতিটাও ওকে দিয়ে হবে না। bjp র রাজনীতিতে দেখবেন মাঝে মাঝে ভালো কথা বলে, মাঝে মাঝে খারাপ কথা বলে, কিন্তু সবসময় খারাপ কথা বলে, এত খারাপ কথা বলে যে হিন্দুরাও বিরক্ত হয়ে গেছে ওর উপর। অতএব ওর দ্বারা সম্ভব না।
Suvendu Adhikari রাজনীতিটা কি তাহলে বোঝেন না?
Suvendu অধিকারীর রাজনীতি শেষ, ও তৃণমূলের পাঠশালায় বড় হয়েছে। এখন যদি ক্ষমা জ্ঞান না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে যদি পড়ে যায়, তৃণমূলে জয়েন করে, তাহলে হয়তো থাকবে। একটা দলকে লিড করার মতো ব্যক্তিত্ব, চেতনা, জ্ঞান, দূরদর্শিতা কিছুই নেই ওর।
মানে রাজ্য নেতার হওয়ার মতো ক্ষমতা Suvendu Adhikari নেই?
না না না, একেবারেই না। মমতার পিছন পিছন ঘুরতো, ঠিক আছে, ওই পর্যন্ত ঠিক আছে। আরে অর্জুন সিং ওখান থেকে বেরিয়ে এমপি হয়েছে, অমুক কিছু হয়েছে, অর্জুন সিং কি নেতা হয়ে যাবে, রাজ্য নেতা বলুন তো?
দিলীপ ঘোষ পারল না। দিলীপ ঘোষ আরএসএসের পুরনো লোক এবং সংগঠক। দিলীপ ঘোষ আর যাই হোক গরুর মাংস খেতে খেতে হঠাৎ হিন্দু হওয়ার চেষ্টা করেনি, ও বরাবরই আরএসএসের লোক, ও একটা আলাদা স্ট্যাচার ছিল। কিন্তু Suvendu একটা জেলার নেতা হওয়ার ঠিক আছে, তৃণমূলের যা কালচার তাতে ফিট হয়ে যায়, কিন্তু একটা রাজ্যকে লিড করবে, ক্ষমতায় আসবে, ওকে দেখে কার ভক্তি হবে বলুন তো? যে এই লোকটা রাজ্যের নেতা হয়ে গেলে ও কী করবে বলুক না, ওই সব মন্দির করে দেবে, এই তো মন্দির করলেই সবার পেট ভরে যাবে। মন্দির তো মমতা করেই দিচ্ছে, দুর্গা কার্নিভাল করে দিল, সাগর মেলায় সাগরের দারুণ ব্যবস্থা, ওখানে আবার তখন সেন্ট্রাল গভর্নমেন্ট ব্রিজ ফ্রিজ করছে, আরও ঢালাও ব্যবস্থা হচ্ছে। ও কী করবে, নতুন কী করবে? পশ্চিমবাংলায় আপনি গ্রামগুলোতে ঘুরে দেখবেন কত লক্ষ মন্দির আছে। পশ্চিমবাংলার মানুষ কি পুজো করতে পারছে না হিন্দুরা? যে আপনি এসে তাদের মুক্ত করবেন, স্বাধীনতা দেবেন, আপনারা এবারে পুজো করুন, এতদিন আপনারা পুজো করতে পারেননি, কি কি নতুন কি করবে ও? এই দক্ষিণেশ্বরের, কালীঘাটের, তারাপীঠের মন্দির তো আজকের নয়। দুর্গাপূজা পশ্চিমবাংলায় যা হয় পুরো ভারতবর্ষে এত জাঁকজমক করে পুজো কোথাও হয় না। তো কি নতুন করবে ও? মাঝে মাঝে বলে ওই মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পূজা হতে দিচ্ছে না, এরকম মানে বিচ্ছিরি মার্কা মিথ্যা কথা কেউ হজম করবে? অতএব বাংলার হিন্দুরা বঞ্চিত নয় যে আমরা ধর্মের অধিকার পাইনি, পূজা করতে পারিনি, সেটা Suvendu এসে ফিরিয়ে দেবে। আর শুভেন্দুর কাছে কোনো শিল্প, সংস্কৃতি, স্বাস্থ্য, উন্নয়ন, রাস্তাঘাট, পরিকল্পনা ওর মাথায় কিছু নেই, তাহলে ও এসে করবেটা কি? ওকে হিন্দুরা কখনোই মেনে নেবে না। আপনি দেখুন bjp র মধ্যেও কিন্তু কাটগাড়ি বলে একজন ট্রান্সপোর্ট মিনিস্টার আছেন, সড়ক মন্ত্রী, তার কাজের কিন্তু বিরোধীরাও প্রশংসা করে। তো একটা মানুষের মধ্যে কিছু গুণ তো থাকতে হবে না, এর মধ্যে কোনো গুণ নেই, অতএব এর কোনো ভবিষ্যৎ নেই।
মানে এই যে মুখ্যমন্ত্রীর স্বপ্ন Suvendu Adhikari দেখছেন বলে যে জল্পনা বাজারে চলে, সেই স্বপ্ন
না না, ও স্বপ্ন হয়তো ও দেখে, কেউ দেখে না। এইটা কোনো এজেন্ডা না, এটা আলোচনার কোনো বিষয়বস্তু না, কোথাও ফিট হয় না। ওটা ও দেখতে পারে, ও তো দেখার অধিকার আছে, দেখতেই পারে, কিন্তু কোথাও কোনো সিনে ওকে মুখ্যমন্ত্রী কেউ দেখে না, কোনো চান্স নেই।
Suvendu Adhikari রাজনৈতিক ভবিষ্যৎ তৃণমূলে গেলে একমাত্র মানে সফল থাকবে বা বজায় থাকবে।
হ্যাঁ, যেহেতু তৃণমূল এখন সরকারে আছে, আপনি ধরতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় এখন আরও কিছুদিন থাকবেন, অতএব তৃণমূলে চলে গেলে কে তৃণমূলে গেল আর বেরোলো লোক দেখে না, মমতাকে দেখে। অতএব কিছু একটা দিয়ে দেবে, নিয়ে করে কমে খাবে। এই তো আমাদের যে বাবুল bjp থেকে বেরিয়ে ওইখানে গেল, এমএলএ বানিয়ে দিল। আসলে তৃণমূলে লোক ভোট দেয় মমতাকে দেখে, তখন Suvendu দাঁড়ালো কি আপনার ওই কোনো একটা ষাঁড় দাঁড়ালো, কোনো একটা ছাগল দাঁড়ালো, লোক এটা তখন দেখে না, হ্যাঁ মমতাকে দেখে ভোটটা দিয়ে দেয়।
মন্ত্রীও বানিয়ে দিল।
তো Suvendu আজকের দিনেও যদি নন্দীগ্রামে লড়ে হেরে যাবে।
নন্দীগ্রামেই মুখ্যমন্ত্রীকে হারিয়েছিল না, ওই জন্যই কেন্দ্রের কাছে ও বড় তারকা হয়ে গেছিলো। কিন্তু আজকের দিনে ও আবার নন্দীগ্রামে লড়লে ওখানে হারবে।
তিনি তো বলছেন ভবানীপুরে দাঁড়ালেও তিনি জিতে যাবেন।
তো এখন তো লড়ার চান্স নেই, 26-এ চান্স আসছে, ভবানীপুরে লড়ে দেখে নিক, নন্দীগ্রামেও লড়ুক ভবানীপুরেও লড়ুক, আমি ওকে দুটো সিটেই বলছি, ও দুটো সিটেই হারবে। পশ্চিমবাংলায় কিন্তু বিজেপির নেশা কেটে গেছে। এবার মুখ্যমন্ত্রী যদি ভুল করে হিন্দুত্বের হাওয়া এখানে তুলতে চান, মরা গাঙে যদি বানানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু ওনার ভরাডুবি হতে পারে। কিচ্ছু করার দরকার নেই। মুখ্যমন্ত্রী এখন যা আছে, রাজ্যটা কী করে বাঁচবে, মানুষের কী কী সুবিধা অসুবিধা আছে সেগুলো দেখা, কী কী প্রতিশ্রুতি দেওয়া যায়, মুসলিমদের ওবিসি সার্টিফিকেটটাকে বিষয়টাকে ক্লিয়ার করুক, স্কুলগুলোতে, মাদ্রাসাগুলোতে, শিক্ষা কেন্দ্রগুলোতে শিক্ষক দিক, এটা খুব প্রয়োজন। শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে, যেটা সর্বসাধারণ একটা স্কুলে একটা শিক্ষক দেওয়া মানে হিন্দুদের জন্য নয়, মুসলমানদের জন্য নয়, হাসপাতালে ডাক্তার প্রচুর কম, এইটা দেওয়া উচিত। এই দানছত্র দান করে ভোট কেনার থেকে যদি উনি হাসপাতালে ডাক্তার বা স্বাস্থ্যকর্মী দিতে পারেন, স্কুলের শিক্ষক দিতে পারেন, এটা মনে হয় রাজ্যের জন্য ভালো হবে। রাজ্যের পরিবেশ যদি ভালো হয়, রাজ্যের যদি ক্রাইম কন্ট্রোল করতে পারেন, সাম্প্রদায়িক পরিবেশ ঠিক থাকতে পারেন, তাহলে এখানে ব্যবসা বাণিজ্যের সুযোগ এই কারণে আছে, বাংলায় খুব সস্তা লেবার আছে। বাংলা থেকে শিল্প চলে গেছিলো গুন্ডাগার্দির জন্য। এই শিল্প কারখানাগুলোতে চাঁদাবাজি জুলুমবাজি এত ছিল ট্রেড ইউনিয়নের, তাদের কাজই করতে দিত না। এই সমস্যাগুলো বুঝতে হবে, সমস্যার সমাধান করলে বাংলায় এত সস্তা লেবার আছে, যে কোনো শিল্পপতি এখানে চাইবে এসে ব্যবসা করতে। এবার টাটাকে উনি তাড়িয়ে এমন একটা পরিবেশ তৈরি করে দিলেন যে শিল্পপতিরা ভয় আর আসছে না। এক তো বামফ্রন্টের একটা আতঙ্ক ছিল যারা এখানে কাজ করতে দেয় না, এত ট্রেড ইউনিয়নের গণ্ডগোল, মাথার উপরে কোম্পানির মালিকের উপরে ট্রেড ইউনিয়ন নেতারা দাবাদাবি করতো, সেই ভয়ে বামফ্রন্ট তো শেষ করে দিল সব। এবারে এখন তোলাবাজগুলো এসছে, এতে ভয় পাচ্ছে। অতএব মূল সমস্যাগুলো যদি করেন, আর মুখ্যমন্ত্রীকে আর একটা ভাবতে হবে, যে যেখানে এখানে এসে শিল্প করুক না কেন, তার একটা নির্দিষ্ট কোটা ভেঙে দিতে হবে, স্থানীয় বাঙালি যুবকদের সেখানে কাজ দিতে হবে। আমরা দেখছি যে এক একটা ফ্যাক্টরিতে 80-90% লোক উড়িষ্যা থেকে, বিহার থেকে, গুজরাট থেকে এনে লেবার থেকে আরম্ভ করে ম্যানেজার, মালিক সব, এবং বাঙালিদের কাজ দিচ্ছে না। ওদের যেগুলো ইম্পর্টেন্ট ম্যানেজারিয়াল পোস্ট বা যেগুলো ওদের নির্ভরযোগ্য লোক, টেকনিক্যাল লোক, তাদের আনুক। কিন্তু বাঙালিদের যদি 80-90 ভাগ না দেয়, তাহলে এখানকার ছেলেরা কাজ কী করে পাবে? এখানকার ছেলেরা কাজ পেলে পয়সাটা এখানেই খরচ করবে। আর যদি অন্য রাজ্যের লেবার এখানে এসে কাজ করে, তাহলে তো সে তো তার সংসার ওখানে আছে, সেখানে টাকা নিয়ে চলে যাচ্ছে। তাহলে দুটো লাভ, এখানে বাঙালি ছেলেরা কাজ করলে পয়সাটা বাংলায় থাকবে, আর বাংলায় বেকারত্ব সমস্যা কিছুটা হলে লাঘব হবে। তো যদি এইগুলো বিবেচনা করেন, যদি আমার এইসব টিপস মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া উচিত না, আমরা ওনার বিরোধী, তাহলে বলবো রাজ্যের ভালো এতেই হবে যদি রাজ্যের সমস্যাগুলো উনি সমাধান করেন। আজকে উনি প্রতিষ্ঠিত, এই সময় যদি রাজ্যের যেটা প্রয়োজনীয় কাজ সেটা যদি না করেন, এটা খুব দুর্ভাগ্যজনক। বামফ্রন্ট কেন চলে গেল? 34 বছরে বাংলাটাকে সোনা দিয়ে মুড়ে দেওয়া যেত, কিন্তু ওরা পার্টি পার্টি করেই মরে গেল। আজ মানুষ ভালোবেসেছে বলে মুখ্যমন্ত্রীকে তিনবার করেছে, কিন্তু যদি মনে করেন আমি পার্টির গুন্ডাদের দিয়ে আমি ক্ষমতায় থেকে যাব, মানুষ যেদিন চাইবে কিন্তু তুলে ফেলে দেবে। এইটা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডার আশ্রয় নিয়ে জোর করে ভোট করিয়ে কিন্তু টিকতে পারবে না। মানুষ যেদিন খেপবে সেদিন কিন্তু সব তুলে ফেলবে।